মন্ত্রীর হাত ধরে তেলিয়ামুড়ায় যুক্ত হল নতুন পলকের অফিস কাম ওয়ার্কিং স্ট্যান্ডার্ড ল্যাবরেটরি অফ লিগ্যাল মেট্রোলজির শুভ দ্বারোদ্ঘাটন অনুষ্ঠিত হয় তেলিয়ামুড়া পুরাতন টিআরটিসি অফিস সংলগ্ন এলাকায় শুক্রবার। উক্ত দ্বারোদ্ঘাটন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, রাজ্য বিধানসভার মুখ্য সচেতক তথা এলাকার বিধায়িকা কল্যাণী রায়, দপ্তরের অধিকর্তা নির্মল অধিকারী, তেলিয়ামুড়া পৌর পরিষদের চেয়ারম্যান রূপক সরকার, ভাইস চেয়ারম্যান মধুসূদন রায় সহ প্রমুখ। পঞ্চাশ লক্ষ টাকা ব্যয়ে তৈরি হয় এই কার্যালয় অফিস। এদিন দুপুর একটা নাগাদ মন্ত্রী সুশান্ত চৌধুরীর হাত ধরে ফলক উন্মোচনের মধ্য দিয়ে শুভ উদ্বোধন হয় অফিস গৃহের। উদ্বোধন শেষে মন্ত্রী সুশান্ত চৌধুরী ওনার মূল্যবান বক্তব্যে এই অফিসের গুরুত্ব সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। পাশাপাশি কোনো জিনিস কেনা এবং বিক্রির ক্ষেত্রে বিক্রেতা এবং ক্রেতাদের সচেতন হওয়ার বার্তা দেন তিনি। এই দিনের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে উপস্থিত সকলের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়।
সম্ভব। এমন অনেক ব্যবসায়ীরা রয়েছেন, এখানে মার্চেন্ট অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্টও আছেন, এমন অনেক ব্যবসায়ীরা রয়েছেন যে এক্সপায়ার্ড হয়ে গেছে এমন জিনিস বিক্রি করছেন মার্কেটে, হয়তো উপর দিয়ে একটা লেবেল লাগিয়ে দিচ্ছে। এমন অনেক ব্যবসায়ীরা আছেন ওজনে কম দিচ্ছেন, আমরা যাকে পাল্লা বাটকারা বলি, ভেতরে ল্যাবের ভেতরে গেলে আমার অফিসাররা ডেমনস্ট্রেশন দিচ্ছিলেন যে কোনটা দিয়ে পেট্রোল মাপা হয়, কোনটা দিয়ে ওজন পরিমাপের আমাদের যে পাল্লা বাটকারাগুলো সেগুলো মাপা হয়, সমস্ত কিছু দেখাচ্ছিলেন। তো এখন অত্যাধুনিক সিস্টেম এসছে, ডিজিটাল সিস্টেম এসছে। আগামী দিনে আমাদের চেষ্টা থাকবে এবং আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাইব, কোনো ব্যবসায়ী অসৎ উপায়ে অর্থ উপার্জন করবে জনগণকে ফাঁকি দিয়ে।